এই নিষিদ্ধ সংগঠন, এই ইসকনকে পৃথিবীর বিভিন্ন দেশ নিষিদ্ধ করা হয়েছিল, চীন নিষিদ্ধ করেছিল, মালয়েশিয়া নিষিদ্ধ আছে এবং সোভিয়েত ইউনিয়ন নিষিদ্ধ ছিল। তো এই একটা নিষিদ্ধ দলকে আজকে হঠাৎ করে সারা বাংলাদেশে যে জাগরণ সৃষ্টি করা হচ্ছে, এটার মানেটা হলো কমপ্লিটলি এই দেশটাকে একটি অরাজক পরিস্থিতি তৈরি করবে এবং তার ইন্ধন সরাসরি ভারত দিচ্ছে। এবং এই ইন্ধনকে আমাদের বাংলাদেশ সরকার যে প্রতিবাদ করেছিল, আমরা মনে করি এই প্রতিবাদের ভাষা আরও কঠিন হওয়া উচিত এবং হতে হবে এই কারণে। এবং এই ইসকনকে অতি বিলম্বে দেরি না করে তাকে অবশ্যই এর কার্যক্রম বন্ধ করতে হবে এবং কোনোভাবেই ইসকনের কার্যক্রমকে কোনোভাবে প্রসারিত করতে দেওয়া যাবে না। আদারওয়াইজ আমরা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মাধ্যমে এই দেশ 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল। স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে আমরা একটা স্বাধীন সত্তা হিসাবে পৃথিবীতে আমাদের অবস্থান তৈরি করবো। কিন্তু আজকে ভারত যেভাবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র হয়ে আমাদের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে একজন ব্যক্তি গ্রেপ্তার হয়েছিল, এটা আইনানুগ বিষয়। বিএনপি 16 বছরে স্বৈরাচার সরকার 30 লক্ষ মামলা করেছিল, কম বেশি প্রায় 90 লক্ষ লোককে আসামি করা হয়েছিল। সেখানে শত শত লোক গুম খুন করা হয়েছিল, রাতের অন্ধকারে নিয়ে আয়না ঘরে রাখা হয়েছিল। সেই ভারত সরকার কখনোই এর বিষয়ে কোনো আন্দোলন, কোনো কথা বলেননি, একটু শব্দ করেননি, বরং একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে কিভাবে ভুলুণ্ঠিত করা যায় সে কাজ করেছিল। আজকে সামান্য একজন যে ইসকন থেকে যে বহিষ্কৃত, এবং ইসকন কিন্তু এটা একটা জঙ্গি সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত। এখানে আমাদের বাংলাদেশ 56,000 বর্গ মাইলের একটি দেশ। আমরা এই দেশের স্বাধীন সার্বভৌম হিসাবে পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে সুপ্রতিষ্ঠিত। সেই দেশকে কোনো দেশের সরকারের বা কোনো দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঙ্গুলি হেলনে এই দেশ চলতে পারে না। এই দেশ কারো কাছে আমরা জিম্মি নই, আমরা স্বাধীন। পৃথিবীর যে কটি দেশ আছে আমরা সেইভাবে তার অবস্থান তৈরি করব। কিন্তু আজকে সামান্য একটি ইসকন নিয়ে একজন ব্যক্তিকে গ্রেপ্তার নিয়ে ভারতের যে ধরনের ভূমিকা রাখছে, এটা অবশ্যই নিন্দনীয়। এর জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং পাশাপাশি যে কোনো ধরনের হুমকিকে আমরা মনে করি বাংলাদেশ সরকার সেভাবে মোকাবেলা করবেন বলে আমরা বিশ্বাস করি এবং সেজন্য প্রয়োজন জাতীয় ঐক্য। এবং আমি মনে করি আজকে সরকারকে চিহ্নিত করতে হবে, আইন শৃঙ্খলাকে অবশ্যই একটা পর্যায়ে নিয়ে আসতে হবে। যদি আইন শৃঙ্খলা অবস্থান পর্যায়ক্রমে নিয়ে আসা না হয় তাহলে দেশের যে অবস্থান চলছে প্রতিটি সেক্টর কিন্তু একসাথে আপনি ঠিক করতে পারবেন না। স্টেপ বাই স্টেপ যদি ঠিক করা না হয় তাহলে দেশের মানুষের মধ্যে অশান্তি বিরাজ করবে। দেশে যে স্বৈরাচারকে মানুষ শত শহীদের রক্তের বিনিময়ে যে আন্দোলন সংগ্রাম হয়েছিল তা ভুলুণ্ঠিত হতে দেওয়া যাবে না।